প্রশ্ন করবেন না, আপনি আপনার লিডারের সাথে কথা বলেন। আপনার মনে প্রশ্ন থাকলে আপনি আমাদের জুম মিটিং এর মাধ্যমে সবই আপনি জানতে পারবেন। আর কিভাবে লক্ষ লক্ষ ইনকাম করে সেটা আপনি গুগলে সার্চ দেন, ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিও আছে। যারা এই পথে সফল হয়েছে তারা তাদের মনের কথাগুলো তারা ভিডিও আকারে আপনার সাথে শেয়ার করতেছে। তো আমি বলবো এখান থেকে আপনারা একমাত্র যেখানে আপনি কোনো এক্সপিরিয়েন্স ছাড়া, এখানে যারা আছেন আমাদের এই মনে হয় 37 জন মেম্বার এখানে আছেন, আপনারা কি কেউ বলতে পারবেন যে DXN আসার জন্য আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা লাগছে, কোনো সার্টিফিকেটের প্রয়োজন হয়েছে? আপনি যে একটা রেজিস্ট্রেশন করছেন ফ্রিতে, একদম ফ্রিতে, সেই রেজিস্ট্রেশনটা করার জন্য কি কোনো সার্টিফিকেটের প্রয়োজন হয়েছে? আপনাকে কি বলা হয়েছে যে সার্টিফিকেট দেন তারপর আপনাকে আমরা রেজিস্ট্রেশন করে দিব? বিনা ইনভেস্টে, বিনা সার্টিফিকেটে, বিনা অভিজ্ঞতা কিন্তু আপনি এখানে আসছেন। তো সো কেন আমরা DXN করব না?
তো
এই বেনিফিটটা আমাকে অন্য কোনো বিজনেসে দিচ্ছে না। এরপর আমি আপনাকে বলবো বেসিক ট্রেনিং।
আর মিউট আছে না?
বেসিক ট্রেনিং পৃথিবীর কোনো ব্যবসার মধ্যে আপনাকে কেউ শিখাবে না, কেউ শিখাবে না আপনি কিভাবে ব্যবসাটা করবেন, কিভাবে এখান থেকে সফল হবেন। এখানে কোম্পানি বিভিন্ন হয়তো আপনাকে ট্রেনিং করাচ্ছে, আপনি ট্রেনিং করে কি শিখছেন, কিভাবে আপনি সেল করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে লিডারশিপ নিজের মধ্যে তৈরি করতে হয়, কিভাবে ইন্টারন্যাশনালি একজন স্পিকার হতে হয়, কিভাবে হাজারো ব্যক্তিকে আপনি কনভিন্স করতে হয়। এখানে যারা আছেন আপনারা কারো না কারো মাধ্যমে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এখানে কিন্তু এক ব্যক্তির মাধ্যমে আপনারা আসেন নাই। আমাদের প্রত্যেকটা জব মিটিং এ কিভাবে সেল করতে হয় আপনাকে শেখানো হচ্ছে, কিভাবে মার্কেটিং করতে হয় আপনাকে শেখানো হচ্ছে, কিভাবে লিডারশিপ হতে হয় তা আপনাকে শেখানো হচ্ছে, কিভাবে আমাদের এই যে নতুন নতুন যে আমাদের যে লিডার গুলো তারা এক এক পর এক, আপনারা প্রতিদিন যারা মিটিং এ জয়েন্ট হচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের ট্যালেন্ট, তারা স্পিকার, তারা কিন্তু এমনও মানুষ আছে কখনো স্টেজে কথা বলে নাই, কখনো বাইরে কারোর সাথে কথা বলা নাই, তারা কিন্তু এক একজন নিউ নিউ লিডাররা এসে স্পিকার হচ্ছে, তারাই একদিন কিন্তু ইন্টারন্যাশনাল স্পিকার হবে। সেটা আপনাকে কে আপনাকে সৃষ্টি করে দিচ্ছে? এই যে আমাদের DXN এর মাধ্যমে, আমাদের ফ্রি ট্রেনিং এর মাধ্যমে কিন্তু আপনি সব শিখতে পাচ্ছেন। আপনি বেসিক ট্রেনিং এর মাধ্যমে এগুলো পাচ্ছেন। তাহলে বলেন পৃথিবীর কোনো ব্যবসা আছে যেখানে পার্সোনালি এই ট্রেনিং গুলো দেওয়া হয়? সেটা একমাত্র সম্ভব হচ্ছে DXN এর মাধ্যমে। DXN এর সেই প্ল্যাটফর্ম যেখানে আপনি স্বপ্ন দেখবেন, আপনি যদি লেগে থাকেন আপনার স্বপ্ন সেখানে পূরণ হবেই হবে। 4 নম্বরে আমি আপনাদেরকে বলবো যে প্রুভেন সিস্টেম।
প্রোভেন সিস্টেমটা এমন একটা সিস্টেম, পৃথিবীর মধ্যে অনেক ব্যবসা আছে যেখানে মানুষ ব্যবসা করার আগে চিন্তা করে যদি এখান থেকে সফল হতে না পারি, যদি সিস্টেম কাজ না করে, যদি সিস্টেম না কাজ করে, এই একটা কনফিউজ মানুষের মাঝে প্রতিনিয়ত কাজ করে কিছু শুরু হওয়ার আগে যে আমি এখানে কি সফল হতে পারবো, এখানে কি আসলে সিস্টেমটা কাজ করবে। দেখেন DXN এ 31 বছরে হাজার হাজার ব্যক্তি অলরেডি সাকসেস প্রমাণ হয়ে গেছে। এখান থেকে যারা সাকসেস হয়েছে তারা এখান থেকে অনেক টাকা ইনকাম করতেছে, এখান থেকে তারা ফ্রিডম একটা লাইফ পাচ্ছে। আমি বেশি দূর যাব না, আমাদের যে আপ লিডার মামুন আল সৈকত, আমি শুধু ওনার কথাই বলবো। ওনাকে আপনারা দেখেন যারা এখানে আছেন এই গ্রুপে, বা প্রতিনিয়ত উনি আমাদেরকে ট্রেনিং দিচ্ছেন বিভিন্ন জুম মিটিং এর মাধ্যমে। উনি যে একটা ফ্রিডম লাইফ, ওনার ফ্রিডম লাইফটা কিন্তু আমরা নিজের চোখে দেখতেছি। তো যারা এখনো অন্ধ হয়ে আছেন, দেখতেছেন না, আমি তাদেরকে বলবো আপনারা জাগেন, জেগে আপনারা দেখেন যে এখান থেকে যে বলতেছেন কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এখানে কি আসলে কিছু করা যায় কিনা, এটা প্রমাণিত। আমাদের হাজার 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 লিডাররা এখানে এত উন্নতি করছে যেটা আমরা দেখতেছি। যারা আমরা মাইন্ড সেট আপ করে DXN এ আসছি, যারা আমরা বুঝে শুনে DXN এ আসছি, তারা কিন্তু আমরা দেখতেছি। যারা নিউ মেম্বার আছেন তারা এখনো হয়তোবা অনেক কিছুই জানেন না, কিন্তু আপনাকে আমি বলবো আপনি ভিডিও দেখেন, ইউটিউব দেখেন, গুগল সার্চ করার মাধ্যমে আপনি সব দেখেন, সব ভিডিও আপনার চোখের সামনে চলে আসবে।
বেশি মিষ্টি না, তাও খাবি।
এরপর আমি এখানে আরেকটা বলবো আপনাদেরকে, 5 নম্বর বলবো প্রোডাক্ট সার্ভিস। আপনি কিন্তু DXN এর প্রোডাক্ট ছাড়াও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেন। আপনার ঘরে এখনো কিন্তু DXN product ছাড়া অন্য কোনো প্রোডাক্ট অবশ্যই আছে। যারা DXN সিস্টেমে আছেন এখন হয়তো বা আপনারা ইউজ করেন না বাইরের কোনো প্রোডাক্ট, কিন্তু আগে অবশ্যই আমরা সবাই DXN product ছাড়া অন্য প্রোডাক্ট ইউজ করতাম। কিন্তু আপনি কি বলতে পারবেন আপনি যে প্রোডাক্ট গুলো ইউজ করতেন সেখানে আপনার কোনো বেনিফিট ছিল? আর বাইরে যে প্রোডাক্ট গুলো আর DXN এর প্রোডাক্ট গুলোর মধ্যে ব্যবধানটা কি আপনি কি বুঝতে পারেন? ডিফারেন্সটা হলো আপনি এখানে পাচ্ছেন ন্যাচারাল প্রোডাক্ট, যেখানে কোনো কালার কেমিক্যাল নেই। আর আগে যেখান থেকে আমরা বাইরে থেকে প্রোডাক্ট গুলো ইউজ করতাম সেখানে কালার ছিল, কেমিক্যাল ছিল, যেটা আমাদের স্কিনের জন্য, আমাদের শরীরের জন্য খুবই খুবই খারাপ ছিল। সেটা হয়তো বা আমরা বুঝতে পারতাম না। কিন্তু এখন যারা DXN এ কাজ করতেছি আমরা কিন্তু বুঝতেছি যে আগের প্রোডাক্ট এখন এখনকার প্রোডাক্ট গুলোর মধ্যে কি পার্থক্য। এই প্রোডাক্ট গুলো ব্যবহার